দুই হাজার পঁচিশ সালের পয়লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী আনন্দ উৎসব মুখর পরিবেশে পালিত হয়েছে। গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার ময়নুল হাসান সাদিকের আহ্বানে জেলার প্রতিটি উপজেলা থেকে নানান সাজে বাদ্যযন্ত্র ঢাকঢোল পিটিয়ে বিএনপির অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী দলীয় কার্যালয়ে সমবেত হতে থাকে। দুপুর একটার দিকে জেলা বিএনপির নেতৃত্বে সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর র্যালি গাইবান্ধা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। প্রবাসী বাংলার বিশেষ প্রতিবেদনে দেখুন ভিডিও রিপোর্ট।
ছাত্র দল আছে নাই? না না আছে নাই, আমি দেখে আসলাম ওখানে। জিন্দাবাদ তারেক রহমান, তারেক রহমান।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। বিএনপির জন্মদিন, শুভ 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 দিন।
আমরা সবাই একটা স্লোগান দেব, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা।
বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করার লক্ষ্যে বেলা বাড়ার সাথে সাথে গাইবান্ধা জেলা বিএনপির কার্যালয় দলীয় নেতাকর্মী দিয়ে কানায় কানায় পূর্ণ হয়ে যায়। মুহুর্মুহু স্লোগানে মুখরিত হয় গাইবান্ধা শহরের রাস্তাঘাট। প্রতিষ্ঠাবার্ষিকীর মিলন মেলায় যেন মহাসমাবেশ পরিণত হয়। প্রচণ্ড প্রখর রোদেও যেন ক্লান্তির কোনো ছাপ ছিল না নেতাকর্মীর মধ্যে।
ধরে ধরে জবাই কর। শুভ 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 দিন বিএনপির।
মোহাম্মদ নূর আলম সরকার, প্রবাসী বাংলা।